আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আজকে আমি আরও একটি নতুন মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো পটেটো চিজ বল। আর এই চিজ বলটা দেখতে যতটা লোভনীয়, খেতেও ভীষণ মজার হয়ে থাকে। আর বাচ্চারা তো এই চিজ বলটাকে অনেক পছন্দ করে। রেস্টুরেন্ট স্টাইলে যদি বাসায় এই চিজ বলগুলো তৈরি করে বাচ্চাদেরকে দেওয়া যায়, তাহলে আর বাইরে থেকে কিনে খাওয়ার বায়না ধরবে না। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও ভীষণ মজার হয়ে থাকে। আর তৈরি করতে খুবই কম সময় লাগে। আর খুবই সহজভাবে আজকে আমি আপনাদের সাথে রেসিপিটা তৈরি করে দেখাবো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। প্রথমে আমি এখানে কিছু আলু সেদ্ধ করে নিয়েছি আর এগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। অবশ্যই খুব ভালোভাবে আলুগুলোকে ম্যাশ করতে হবে যাতে কোনো দানা না থাকে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীভাবে আমি ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচের মতো, এক চামচের থেকে কম চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো কালো গোল গোলমরিচের গুঁড়া, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, সামান্য একটু দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, ভাজা গুঁড়া, ভাজা জিরের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট স্বাদ মতো। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আর দিলে এটা খুব ভালো টেস্ট হবে। আর এক চামচের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আর এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। অবশ্যই আপনারা কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন। আর দিচ্ছি এক কাপের মতো ব্রেড ক্রাম। এই সমস্ত উপকরণগুলো আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যখন আপনারা চিজ বল তৈরি করবেন, আর আলুর সাথে ব্রেড ক্রাম আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই ব্যবহার করবেন, তা না হয় যখন ভাজার সময় আলুটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি মোজারেলা চিজ, আর এই চিজটাকে আমি কিউব করে কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীভাবে কাটতে হবে। আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখন একটি বাটিতে আমি তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো কালো গোলমরিচ গুঁড়া, আর দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি পানি। আর এই পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। খুব ভালোভাবে গুলে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ভালো করে গুলিয়ে নিতে হবে। আমার গোলানো হয়ে এসেছে। এখন আমি উপর থেকে কোট করার জন্য লাল ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, আর হাতে কিছু তেল মাখিয়ে নিয়েছি এর হাতে যাতে লেগে না থাকে। এখন ছোট ছোট বলের শেপ করে নেব। এজন্য আমি কিছু আলু নিয়ে চ্যাপটা করে নিয়েছি, আর মাঝখানে আমি কিউবটা দিয়ে দিচ্ছি চিজের। আর খুব ভালোভাবে সিল করে আমি গোল করে বলের শেপটা দিয়ে নেব। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন।
আর এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের মিশ্রণে। অবশ্যই আপনারা এখানে কর্নফ্লাওয়ার মিশ্রণে ব্যবহার না করতে চাইলে আপনার ডিমও ব্যবহার করতে পারেন। আর ডিমটা ব্যবহার করলেই আলুটা ভেতরে আপনারা ব্রেড ক্রাম বা কর্নফ্লাওয়ার কম দিতে পারেন। আমি যেহেতু এখানে ডিম ব্যবহার করিনি এই জন্য আমি এই ব্রেড ক্রামটা এক কাপের মতো ব্যবহার করেছি, কারণ ডিম ব্যবহার করলে আর এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন একে একে আমি তেল গরম করে নিয়েছি, এর মধ্যে আমি চিজ বলগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলোকে আমি উল্টে পাল্টে খুব সুন্দর কালার করে ভেজে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এখানে অরেঞ্জ ব্রেড ক্রাম ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে হোয়াইট ব্রেড ক্রামও ব্যবহার করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন, বা বিস্কুটের গুঁড়াও ব্যবহার করতে পারেন। উল্টে পাল্টে খুব সুন্দর করে কালার করে ভেজে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি একে একে চুলা থেকে নামিয়ে নিচ্ছি চিজ বলগুলোকে। আর এভাবে আমি সবগুলো চিজ বল ভেজে নিয়েছি। একটা চিজ বল আমি আপনাদেরকে ভেঙে শেয়ার করছি, ভেতরটা কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, কতটা পারফেক্টভাবে এই চিজ বলটা তৈরি হয়ে গেছে আর কতটা লোভনীয় হয়েছে। ভিউয়ার্স, আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ড, ফ্যামিলি সবার সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।